প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের সিলেবাস থেকে বিড়াল প্রবন্ধের MCQ প্রশ্নোত্তর লেখাবো এবং সাজেস্টিভ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে MCQ, প্রশ্নের মান 1। লেখো, বিড়াল প্রবন্ধটির রচয়িতা, অপশান নেবে ক প্রমথ চৌধুরী, খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গ বুদ্ধদেব বসু, ঘ রাজশেখর বসু। উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন লিখবে, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? অপশান নেবে ক বঙ্গদর্শন, খ সাধনা, গ সমাচার দর্পণ, ঘ হিতবাদী। উত্তর হবে বঙ্গদর্শন। চলে এসো পরের প্রশ্নে। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি প্রকাশিত হয়, অপশান নেবে ক 1870 সালে, খ 1872 সালে, গ 1875 সালে, ঘ 1880 সালে। উত্তর হবে 1875 সালে। এসব পরের প্রশ্নে লিখবে, কমলাকান্তের দপ্তর প্রবন্ধে যে বিদেশি রচনার উল্লেখ আছে, অপশান নেবে ক এ ডিকুইন্সির লেখা The Confession of an English Opium Eater, খ জর্জ বার্নার্ড শর লেখা পিগমেলিয়ন, গ নিক ব্র্যাডলির লেখা The Cat and the City, ঘ দাগে লিখবে এলিসা কুপারের লেখা বিগ ক্যাট লিটল ক্যাট। উত্তর হবে ক ডিকুইন্সির লেখা The Confession of an English Opium Eater. চলে এসো পরের প্রশ্নে। লিখবে, দেয়ালের ওপর পেতবৎ নাচিতেছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যার কথা বলা হয়েছে ক চঞ্চল ছায়া, খ ক্যালেন্ডার, গ ঝুলে থাকা মাকড়সা, ঘ হারিকেনের আলো। উত্তর হবে চঞ্চল ছায়া। লেখো পরের প্রশ্ন। আর কমলাকান্তের মনে হয়েছিল যে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে? অপশান নেবে ক আলেকজান্ডার, খ ডিউক অফ ওয়েলিংটন, গ তাঁর মানব সত্তা, ঘ তাঁর স্বজাতি। উত্তর হবে ডিউক অফ ওয়েলিংটন। পরের প্রশ্ন লিখবে, লেখো, কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তাঁর কাছে এসেছে। অপশান নেবে ক আশ্রয় চাইতে, খ দিব্য দৃষ্টি লাভ করতে, গ আফিং ভিক্ষা করতে, ঘ দেশের খবর নিতে। উত্তর হবে আফিং ভিক্ষা করতে। পরের প্রশ্ন লিখবে, মার্জার উদরস্থ করেছিল ক কমলাকান্তের রাতের খাবার, খ ধেড়ে ইঁদুর, গ মাছের টুকরো, ঘ প্রসন্নের রেখে যাওয়া দুধ। উত্তর হবে প্রসন্নের রেখে যাওয়া দুধ। পরের প্রশ্ন লিখবে, মনের সুখ প্রকাশের জন্য মার্জার যা করেছিল। অপশান নেবে ক কমলাকান্তের কোলে উঠে বসেছিল, খ মধুর স্বরে মেয়াউ ডাকছিল, গ ল্যাজ নাড়ছিল, ঘ গড়গড় আওয়াজ করছিল। উত্তর হবে মধুর স্বরে মেয়াউ ডাকছিল। এসব পরের প্রশ্নে লিখবে, কমলাকান্তের ভাবনা অনুসারে মার্জারের খাওয়া দুধের মালিক। অপশান নেবে ক তিনি নিজে, খ প্রসন্ন গোয়ালিনী, গ মঙ্গলা গাভী, ঘ এদের কেউ নয়। উত্তর হবে মঙ্গলা গাভী। পরের প্রশ্ন লেখো, মার্জারি প্রতি ধাবমান হইলাম। ড্যাশ দিয়ে লিখবে, এই সময়ে কমলাকান্তের হাতে ছিল ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন ওই অপশান হুঁকা, খ বেতের ছড়ি, গ ঝাঁটা, ঘ ভাঙা লাঠি। উত্তর হবে ঘ ভাঙা লাঠি। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্তকে দেখে মার্জারি যা করেছিল।
অপশান নেবে ক ছুটে পালিয়েছিল, খ হাই তুলে একটু সরে বসেছিল, গ খাটের তলায় আত্মগোপন করেছিল, ঘ কমলাকান্তের দিকে এগিয়ে এসেছিল। উত্তর হবে হাই তুলে একটু সরে বসেছিল। পরের প্রশ্ন লিখবে, মার্জারের মতে মানুষের জ্ঞানোন্নতি হতে পারে একমাত্র ক সঠিক শিক্ষালাভের মাধ্যমে, খ পশুপ্রেমের মধ্য দিয়ে, গ ধর্মবিশ্বাসের স্থির থেকে, ঘ বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভের মধ্য দিয়ে। উত্তর হবে ঘ বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভের মধ্য দিয়ে। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্তের সংগ্রহ করা দুধে মার্জারের ক্ষুধা নিবৃত্তি ঘটায় কমলাকান্ত ড্যাশ দাও। ক পরম ধর্মের ফলভোগী, খ মোহমুক্ত মানব, গ ক্ষুব্ধ, ঘ উদাসীন। উত্তর হবে পরম ধর্মের ফলভোগী। এসব পরের প্রশ্নে লিখবে, মার্জার মনে করে অধর্ম হলো সেই ব্যক্তির, অপশান নেবে ক যে ধর্ম মানে না, খ যে চুরি করে, গ যে কৃপণ ধনী, ঘ যে পশু হত্যা করে। উত্তর হবে যে কৃপণ ধনী। পরের প্রশ্ন লিখবে, চোরের থেকে শতগুণে দোষী ড্যাশ দিয়ে অপশান নেবে ক রাজা, খ তার সমাজ, গ তার ভাগ্য, ঘ কৃপণ ধনী। উত্তর হবে ঘ কৃপণ ধনী। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্তকে মার্জার দূরদর্শী বলেছে তার কারণ, ক সে পণ্ডিত, খ সে আইন জানে, গ সে ভবিষ্যৎ দ্রষ্টা, ঘ সে আফিংখোর। উত্তর হবে সে আফিংখোর। পরের প্রশ্ন লিখবে, মার্জার কমলাকান্তের চোখে ছিল ক নিরীহ গোবেচারা, খ ধুরন্ধর, গ সুবক্তা ও সুতার্কিক, ঘ সুতার্কিক ও সুবিচারক। উত্তর হবে সুতার্কিক ও সুবিচারক। আজকের এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.